তো এখন আমরা কিছু এ ওয়ান এর গ্রামার রিভাইজ করব। সেটা হচ্ছে কেস গুলা, নমিনেটিভ, আকুজাটিভ, ডাটিভ, এই তিনোটা ছিল এ ওয়ান এর সিলেবাস। আর এখন আমরা এ টু তে গেনেটিভ কেস পড়বো। এজন্য আগে এ ওয়ান এর সবগুলা কেস একবার রিভাইজ করে দেই, তাহলে আমাদের পড়তে বা বুঝতে সুবিধা হবে। এগুলাকে বলে ডয়েচেন ফেলে, মানে হচ্ছে কেস, কেসেস। তো কেসগুলা মানে হচ্ছে আপনার নাউন বা প্রনাউনের যে রূপগুলা ওইগুলাই কেস। তো নমিনেটিভ কেস আমরা জানি সাবজেক্ট যেটা সেটাই হচ্ছে নমিনেটিভ। সংজ্ঞাটা আমি আরো একবার পড়ি। নমিনেটিভ আমরা ব্যবহার করি যখন বাক্যে বিষয় বা সাবজেক্ট নিয়ে কথা বলি, মানে বাক্যের কর্তাকে, কে কাজটা করতেছে সেটাই হচ্ছে নমিনেটিভ। বিষয় বা সাবজেক্ট হলো সেই ব্যক্তি বা বস্তু যার মাধ্যমে ক্রিয়াটি ঘটে, মানে যে কাজটা করে তাই নমিনেটিভ। যেমন দেয়া হুন্ড, কুকুরটা, বেল্ট মানে ঘেউ ঘেউ করছে, তাহলে কুকুরটা ঘেউ ঘেউ করছে, কে কাজটা করতেছে? কুকুরটা। এজন্য এই হুন্ড এইটাকে আমরা বলতেছি নমিনেটিভ, তাই না? সাবজেক্টিভ ফর্ম, ইংরেজিতে আমরা যেটাকে সাবজেক্ট বলি, বাংলাতে বলি কি কর্তা। যেমন ইস স্পিলে ফুটবল, কে ফুটবল খেলতেছে?
আমি।
আমি। তাহলে এখানে আমিটা হচ্ছে নমিনেটিভ, তাই না?
হ্যাঁ।
এয়া হিউর্ট মুজিক, সে গান শুনতেছে, কে শুনতেছে?
সে।
সে, কাজটা সে করতেছে, তাহলে সে হচ্ছে কি নমিনেটিভ। তাহলে এই জায়গাটাকে যে কাজটা করে তাকে আমরা বলি নমিনেটিভ। আর নমিনেটিভ হলে আর্টিকেল গুলা কি রকম থাকবে, ওইটার একটা টেবল ছিল, আমরা এ ওয়ানে টেবল পরে এ ওয়ানের রিভিশন ক্লাসে দেখছিলাম না আর্টিকেল গুলো একবার, নাকি এখানে আরেকবার দেখবো।
হ্যাঁ।
তারপর আকুজাটিভ হচ্ছে সোজাসুজি অবজেক্ট, মানে ডিরেক্ট অবজেক্ট। ডিরেক্ট অবজেক্ট কি? আমি যদি ভার্বটাকে প্রশ্ন করি কি বা কাকে দিয়ে, তাহলে যে আনসারটা চলে আসে, যেমন আমি খাচ্ছি, আমি কি খাচ্ছি? ভাত খাচ্ছি, তাহলে এখানে ভাতটা আকুজাটিভ। আমি সে বই পড়ছে, ইস লেজে আইন বুখ, আমি একটা বই পড়তেছি, আমি কি পড়তেছি? বই। আপনি ভার্বটাকে কই গেলাম, এই যে ভার্বটাকে প্রশ্ন করেন, লেজেন মানে পড়া, তাহলে আমি কি পড়তেছি? আইন বুখ, একটা বই। তাহলে ভার্বটাকে প্রশ্ন করলে সরাসরি যে অবজেক্ট চলে আসে সেইটাই হচ্ছে আমার আকুজাটিভ। এই জন্য এটাকে ডিরেক্ট অবজেক্ট বলা হচ্ছে, যেটি সরাসরি ক্রিয়ার প্রভাব গ্রহণ করে, মানে ক্রিয়াটা যেটা করতেছে সরাসরি সেটাই। আমি পড়তেছি, কি পড়তেছি? বই পড়তেছি। সে ফুটবল খেলতেছে, কি খেলতেছে? ফুটবল খেলতেছে। আমি তাকে একটা ফুল উপহার দিলাম, আমি তাকে কি উপহার দিলাম? ফুল। এখানে ফুলটা হচ্ছে আকুজাটিভ। এটা কেউ না বুঝলে বললেন। আর ডাটিভ হচ্ছে ডাটিভ ব্যবহৃত ব্যবহার হয় যখন ক্রিয়াটির লক্ষ্য বা প্রাপক দেখাতে হয়। ক্রিয়াটির লক্ষ্য বা প্রাপক মানে কাজটা আমি কি জন্য বা কার জন্য করতেছি। আমি তাকে একটা ফুল উপহার দিলাম। এখন এখানে আমি তাকে, আমি বাংলাতে লিখি তাহলে আপনারা বুঝতে পারবেন, আমি তাকে দিলাম। এখানের মধ্যে আমরা তিনটা কেস আছে, আমরা বলে ফেলি কাজটা কে করতেছে।
আমি।
আমি।
তাহলে আমি নমিনেটিভ না,
হ্যাঁ।
হ্যাঁ।
আমি তো একটা ফুল উপহার দিলাম, ক্রিয়াটা কি উপহার দেওয়া, তাই না? এটা ক্রিয়া। তাহলে এটাকে আমি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, কি উপহার দিলাম? একটি ফুল, সরাসরি অবজেক্ট, ডিরেক্ট অবজেক্ট।
ফুল।
তাহলে এইটা কি আকুজাটিভ না?
অ্যাকুজাটিভ।
হুম।
আর এই ফুলটা কে পাচ্ছে? আমি যদি দেই উপহার, কে পাচ্ছে? প্রাপককে এখানে সে না, তাকে। তাহলে এই তাকেটা আমার ডাটিভ না?
তাকে।
হুম।
তাহলে আমাদের সংজ্ঞা ছিল কি, বা ক্রিয়াটা যার কারণে হচ্ছে বা যে পাচ্ছে, প্রাপক কাজটা, কর্মটা যে পাচ্ছে, ফুলটা কে পাচ্ছে? সে পাচ্ছে, এই জন্য তাকে বা সে এখানে হচ্ছে ডাটিভ। আরেকভাবে ডাটিভটা চেনা যায়, সেটা হচ্ছে আপনি তো নমিনেটিভ ফাইন্ড আউট করে ফেলছেন, এটা তো একটাই থাকবে সেন্টেন্স, এক একজনই কাজটা করে, মানে এক একটা পার্সনই এখানে হবে। সরাসরি অবজেক্ট যেটা ওইটা হচ্ছে আকুজাটিভ। সেন্টেন্স আকুজাটিভ থাকলে শুধুমাত্র একটা থাকে, অনেক সময় নাও থাকতে পারে, আকুজাটিভ একেবারেই নাই কিন্তু ডাটিভ আছে এমনও হবে। বাট যদি থাকে আকুজাটিভ শুধুমাত্র একটাই হবে। তাহলে ওই আকুজাটিভ বাদে বাকি যত নাউন বা প্রনাউন আছে সেন্টেন্সে বা ইনডিরেক্ট অবজেক্ট আছে ওইগুলোই ডাটিভ, সংক্ষেপে আর কি টিপস।
Dativ.
তাহলে নমিনেটিভ আর আকুজাটিভ বাদে যত নাউন আর প্রনাউন আছে ওইগুলাই হচ্ছে আমার কি ডাটিভ, ঠিক আছে?
Dativ.
মানে ইনডিরেক্ট অবজেক্ট যতগুলো আছে, ডিরেক্ট অবজেক্ট শুধু একটাই থাকবে, ইনডিরেক্ট অবজেক্ট যতগুলো আছে সবগুলা ডাটিভ। এইটা ওইভাবে বোঝা যায়। অথবা প্রাপক বা রিসিভার যে রিসিভ করবে অ্যাকশনটা সে হচ্ছে ডাটিভ। তাহলে দুভাবেই এটাকে বোঝা যায়। তাহলে এখানে দেখেন ইস গেবে, আমি দিচ্ছি মাইনার ফ্রয়েন্ডিন, আমার বান্ধবীকে আইন গেশেঙ্ক একটা উপহার। তাহলে কে দিচ্ছে উপহারটা? আমি। এটা কি আমার নমিনেটিভ না?
Nominativ.
Nominative.
এখানে আকুজাটিভ কোনটা?
Yes.
গেশেঙ্ক উপহার, আমি দিচ্ছি, কি দিচ্ছি? উপহার দিচ্ছি, সরাসরি অবজেক্ট এটা, এটা হচ্ছে কি আকুজাটিভ।
উপহার।
উপহারটা কে পাচ্ছে, কাকে দিচ্ছি? আমার ফ্রেন্ডিন, তাহলে Dative না?
Freundin.
Dativ.
ডাটিভ এটা। আবার আমরা যখন প্রিপোজিশনের ক্লাস পড়বো তখন দেখবো যে ডাটিভের সাথে মিট, বাই, ফোন এইরকম কিছু প্রিপোজিশন থাকে। আমাদের কিছু প্রিপোজিশনের লিস্ট থাকবে, সেটা হচ্ছে কি কোনগুলা আকুজাটিভ প্রিপোজিশন, কোনগুলা ডাটিভ প্রিপোজিশন। তো ডাটিভ চিনার আগে অনেক সময় এই প্রিপোজিশনগুলো বা আরো কয়েকটা প্রিপোজিশন আছে, ওই প্রিপোজিশনগুলো যদি কোনো নাউন বা প্রোনাউনের সামনে থাকে ওইগুলাকে আমরা সরাসরি ডাটিভ বলে দিব, কারণ ওই প্রিপোজিশন গুলাই ডাটিভ প্রিপোজিশন, ওইটার পরে যা বসে তা ডাটিভে বসে। তাহলে ওইগুলো আমরা ওইভাবেও চিনতে পারবো। তো এইখানে আরেকটা কেস নতুন আসবে এটুতে, সেটা হচ্ছে গেনিটিভ। গেনিটিভ জিনিসটা কি, কাদের বা কিভাবে, বা ধরেন মালিকানা বোঝায়। আমি বললাম যে আমার বাড়িটা, তাহলে এখানে বাড়িটার মালিককে আমি, তাহলে আমি হচ্ছে গেনিটিভ কেস। আমি বললাম যে বাংলাদেশের নদীগুলা খুবই লম্বা বা খুবই প্রশস্ত, তাহলে নদীগুলা কোন দেশের? বাংলাদেশের। তার মানে বাংলাদেশ হচ্ছে ওই নদীগুলার মালিক বা একটা সম্পর্ক আছে ওইখানে। তাহলে ওই ধরনের সম্পর্কিত বা মালিকানা বোঝায় যেগুলা, সেগুলা হচ্ছে গেনিটিভ। যেমন দাস বুখ বইটা মাইনেস ব্রুদার্স আমার ভাইয়ের, তাহলে আমার ভাইয়ের বইটা আমি বললাম যে ইস্ট ইন্টারাসেন্ট এন্ড ইন্টারাসেন্ট, আমার ভাইয়ের বইটা খুব ইন্টারেস্টিং, আকর্ষণীয়, মানে খুব ভালো একটা বই। তাহলে এই যে দাস বুক বইটা মাইনাস ব্রুদার্স আমার ভাইয়ের, তার মানে আমার ভাইয়ের বইটা, তাহলে এখানে আমার ভাইটা মালিক না বইটার, তাহলে সে যে আমার ভাই, এটা হচ্ছে গেনিটিভ কেস। আর এই বইটা, এই, এই পুরাটা, এই বইটা, এই বইটা এই সেন্টেন্সের জন্য সাবজেক্ট না দাস বুক,
হ্যাঁ, নমিনেটিভ।
তাহলে বইটা হচ্ছে Nominative, কিন্তু ব্রাদার ভাইটা এটা হচ্ছে কি গেনিটিভ, কারণ এখানে মালিকানা বোঝাইছে।
Nominativ.
বুঝতে পারছেন?
মালিকানা।
এরকম গেনিটিভে আমরা বিস্তারিত পড়বো আজকে।
হ্যাঁ ভাইয়া।
তো তার আগে আবার আর্টিকেলগুলো একবার দেখে নেই, যেহেতু চারোটা কেস দেখলাম, ওই চারোটা কেস আর্টিকেলগুলো কিরকম হয় একবার দেখে নেই। আমাদের বেসিমটা আর্টিকেলগুলা নমিনেটিভে মাস্কুলিনের জন্য কি হয় দেয়া হয়, ফেমিনিনের জন্য দি হয়, নিউট্রামের জন্য কি হয় দাস হয়, আর প্লুরালের জন্য দি হয় না, এমন ছিল না বেসিমটা আর্টিকেলগুলা?
হ্যাঁ ভাইয়া।
আকুজাটিভ কেসে শুধু মাস্কুলিনটা এন কেস হয়ে যেত, দেয়াটা হয়ে যেত দেন, আর বাকিগুলা নমিনেটিভের মতোই ছিল, তাই না?
হ্যাঁ।
ডাটিভের জন্য মাস্কুলিনটা আর নয়টুমটাতে এম কেস হইতো, এম মানে দেয়াটা হয়ে যেত দেম, দাসটাও হয়ে যেত দেম। ফেমিনিনের জন্য উল্টায় যাইতো, দিটা হয়ে যেত কি দেয়া, আর নয়ট্রো প্লুরালের জন্য দেন হয়তো, তারপর যেই নাউনটার সাথে বসতো ওই নাউনটার পর একটা এন অ্যাড হইতো, তাই না?
দেন।
এগুলা ছিল আমাদের নমিনেটিভ আকুজাটিভ ডাটিভের বেস্টিমটার আর্টিকেল বা নির্দিষ্ট করে বলা যে আর্টিকেলগুলা এইগুলা।
হ্যাঁ।
তাহলে উনবেস্টিমটা আর্টিকেলগুলো তো সেমই ছিল, আইন আইনে আইন, এটা তো কোনো প্লুরাল ফর্ম নাই। আকুজাটিভে এন কেস, তাহলে আইনটা হয়ে যাবে আইনেন, আইনে আইন আর ড্যাশ। ডাটিভটা হয়ে যাবে আইনেম, আইনেম এই দুইটাতে, আর এখানে যেখানে দেয়া হয় তার মানে দেয়াটা আইনটা হয়ে যায় কি আইনার।
আর এখানে কোনো তার প্লুরাল ফর্ম তো নাই, কিন্তু নাউনটা শেষে একটা এন হবে এরকম। নেগাসিয়ন আর্টিকেল কাইনটা সিমিলার, কাইন কাইনে কাইন কাইনে, এই যে এখানে এন কেস তাহলে কাইনেন, আর বাকিগুলো সেম। আর এখানে এম কেস, এখানে এম কেস, এই যে এখানে এম কেস, এখানে এম কেস, এখানে এম কেস, এখানে এম কেস, তাই না? কাইনেম কাইনার কাইনেম কাইনেন প্লাস নাউনের পরে একটা এন। এগুলা ছিল আমাদের সবগুলা বেস্টিমটার আর্টিকেল, উনবেস্টিমটার নেগেশন আর্টিকেল গুলো তিনোটা কেসে, নমিনেটিভ, আকুজাটিভ, ডাটিভে। তো এখন আমরা ওই তিনোটা কেসে আমাদের প্রোনোমেন গুলা কি ছিল ওইগুলো একবার দেখে নেই। এগুলো সব রিভিশন হচ্ছে, আমরা হয়তো বা দেখছিলাম শুরুর দুইটা ক্লাসে। নমিনেটিভ কেসে আমাদের পার্সোনাল প্রোনোমেন মানে কোন একটা ব্যক্তিকে বোঝানোর জন্য যে প্রোনাউন গুলো আমরা ইউজ করি, যেমন আমি, আমির জন্য আমরা ইউজ করতাম কি ইশ, তুমির জন্য ডু, আপনির জন্য জি, ছেলে হলে থার্ড পারসন সে তাহলে এয়া, মেয়ে হলে জি, আর বস্তু হলে এস। তারপর আমরার জন্য ছিল ভিয়া, তোমরার জন্য ছিল ইয়া, আপনারার জন্য ছিল জি, তারার জন্য ছিল জি।
Dia.
এগুলো সবগুলা নমিনেটিভে ছিল। এখন ওগুলো আকুজাটিভে ইসটা হয়ে যাইতো মিশ, ডাটিভে হয়তো কি মিয়া, তাই না?
হুম।
Du, dich, dir, Sie, sie, Ihnen, er, ihn, ihm।
Dia. Ihnen.
এই জিটার কোনো চেঞ্জ নাই, জি জি, আর শুধু ডাটিভে ইয়া হয়ে যায়। এজ এরও কোনো চেঞ্জ নাই, আকুজাটিভে এজ এস, আর ডাটিভ হয়ে যায় ইম। ভিয়ার জন্য উনস উনস, ইয়ার জন্য অয়েস অয়েস। এই জি জির এই দুইটার কোনোটা চেঞ্জ নেই, শুধু ডাটিভে ইনেন আর ইনেন, এইরকম ছিল। ঠিক আছে, এগুলা কি আপনাদের বুঝতে কোনো সমস্যা আছে? যদি কোনো প্রশ্ন থাকে বলেন, আর নয়তো এগুলো এওয়ানেরই ছিল।
না ভাইয়া।
ওকে, তাহলে এগুলা ছিল আমাদের পার্সোনাল প্রোনোমেন গুলা, মানে কোন একটা ব্যক্তি নিজে কিছু এরকম হলে আমরা যেমন বুঝাই আমি তাকে একটা কলম দিলাম, এখানে আমি এইটাও পার্সোনাল প্রোনোমেন, তাকে এইটাও একটা পার্সোনাল প্রোনোমেন। অনেকে কি করেন ডাটিভ কেসের পার্সোনাল প্রোনোমেন গুলা এই যে এইগুলার সাথে পসেসিভ প্রোনোমেন গুলার প্যাচ লাগাই দেন। যেমন আমার বই মাইন বুক, এখানে মিয়া বুক হবে না, হবে আমি, সে আমাকে সাহায্য করেছে, এয়া হাট মিয়া গে হোলফেন, সে আমাকে সাহায্য করেছে। তাহলে যখন কোন একটা কিছুর মালিকানা বোঝায় বা সম্পর্ক বোঝায় তখন আমরা পসেসিভ প্রোনোমেন গুলা ইউজ করি। যেমন ইসের পসেসিভ প্রোনোমেন কি মাইন না, ডু এর পসেসিভ প্রোনোমেন কি ডাইন না,
Dein.
জি হচ্ছে ইহা, এরকম, এ হচ্ছে জাইন, এরকম করে করে বাকি হলে একটু পরে দেখবো যদি সামনে আসে এগুলা।
Sein. Oh iya.
তো আপনারা এই ডাটিভ ফর্মের সাথে পসেসিভ প্রোনোমেনের প্যাচ লাগায়েন না। দেখেন পার্সোনাল প্রোনোমেন এগুলা আর পসেসিভ প্রোনোমেন হচ্ছে এইগুলা। এই যে দেখেন ইসের মাইন, do হচ্ছে ডাইন, এ জি এর, এ আর এস এর হচ্ছে জাইন, জি মানে সে, থার্ড পারসন সিঙ্গুলার, এটা হচ্ছে ইয়া, আমরা, আমাদের, আমরার জন্য হচ্ছে আমাদের, উনজারা, তোমাদের ইয়ার হচ্ছে অয়া। তারপর আপনার বা আপনাদের, এই দুইটা জি ছিল সেম, ইয়া আর তাদের, এটা হচ্ছিল ইয়া। তো এই পসেসিভ প্রোনোমেন গুলার আবার আপনার নমিনাটিভের চারটা ফর্ম, আকুজাটিভের চারটা ফর্ম, ডাটিভের চারটা ফর্ম, আবার গেনিটিভ যে নতুনটা শিখবো আজকে ওইটারও চারটা ফর্ম থাকবে এটা। তো পার্সোনাল প্রোনোমেন গুলার দেখেন এগুলার কোনো মাস্কুলিন, ফেমিনিন, নিউট্রাল, প্লুরাল এইরকম কোনো ফর্ম নাই, শুধুমাত্র চারটা Case, Nominativ, Akkusativ, Dativ আর Genitiv, এই চারটা চারটা ফর্ম আছে। এই জন্য এটা একটু প্যাচ লাগে আপনাদের হয়তো, কারণ হচ্ছে আমি যখন একটা প্রোনাউন ইউজ করব তখন সে কোন জেন্ডার ওইটা আমি বোঝার সুযোগ নাই। আমি আমি শুধু বললাম যে আমি, এটার জন্য এটার কি কোনো মাস্কুলিন ফেমিনিন ফর্ম আছে বলেন তো? আমি যদি, আপনি যদি আমাকে দেখেন আমি ছেলে, আমি যদি বলি আমি, তার মানে আপনি বুঝে নিচ্ছেন এটা হচ্ছে মাস্কিউলিন, কিন্তু এটা নিজের কোনো মাস্কুলিন ফর্ম নাই আছে বা ফেমিনিন কোনো ফর্ম আছে যে আমি ধরেন পুরুষ হলে ইস, মেয়ে হলে ইসে, এরকম কিছু আছে? নাই। কিন্তু পসেসিভ প্রোনোমেন গুলার কিন্তু এরকম ফর্ম আছে, যেমন মাইনটা, এটা নমিনাটিভ, এই যে এখানে নমিনাটিভ লেখা আছে, মাস্কুলিনের জন্য হবে মাইন, ফেমিনিনের জন্য হবে মাইনে, নয়ট্রুমের জন্য আবার মাইন, প্লুরালের জন্য হবে কি মাইনে, ঠিক আছে?
না, এরকম কিছু না।
তো এই কারণে শুধুমাত্র এই পার্সোনাল প্রোনোমেনের কোনো জেন্ডার নাই, এছাড়া আর্টিকেল গুলারও জেন্ডার আছে, আবার কেজ আছে, পসেসিভ প্রোনোমেন গুলারও জেন্ডারও আছে, কেজও আছে। জেন্ডার কিরকম, কেজ কিরকম দেখেন আমি সংক্ষেপে একবার বলি। আমি যখন আর্টিকেল পড়ব তখন আর্টিকেল গুলার জন্য আমরা চারটা কেজে পড়ি, নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ, গেনিটিভটা এবার শিখবো আমরা গেনিটিভ। এই চারটাকে যে এই নমিনাটিভের জন্য তার আবার চারটা ফর্ম না, মাস্কিউলিন, ফেমিনিন, নিউট্রাল আর প্লুরাল, চারটা করে না।
প্লুরাল।
সেম আকুজাটিভের জন্য আবার চারটা, ডাটিভের জন্য আবার চারটা, গেনিটিভের জন্য আবার চারটা।
হ্যাঁ। হুম,
সিমিলারলি পসেসিভ যে প্রোনোমেন গুলা ওইগুলারও চারটা কেজে তিনটা, চারটা কেজে চারটা করে ফর্ম, ষোলোটা ফর্ম সবগুলার।
হুম,
আর্টিকেলেরও ষোলোটা ফর্ম, পসেসিভ প্রোনোমেনের প্রতিটা ষোলোটা। যেমন ডেয়া, এই ডেয়াটার কিন্তু ষোলোটা ফর্ম, তাই না? হ্যাঁ, দেখেন তো খেয়াল করে, এই যে নমিনাটিভে যখন আমি বলি তখন মাস্কুলিনের জন্য ডেয়া, ফেমিনিনের জন্য ডি, নৈট্রুমের জন্য দাস, আর প্লুরালের জন্য কি দি।
হুম,
এইটা ছিল আকুজাট নমিনাটিভ কেজে। আকুজাটিভ কেজে আবার ডেয়াটা হয়ে যায় ডেন, বাকিগুলো সেমই থাকে।
হ্যাঁ।
ডাটিভ কেজে হয়ে যায় ডেম, দেয়া, ডেম আর ডেন প্লাস এন, আবার গেনিটিভে দেশ, দেয়া, দেশ, দেয়া, এরকম চারটা।
সেম।
তাহলে এক প্রতিটা ষোলোটা করে ফর্ম ছিল না আর্টিকেল আর পসেসিভ প্রোনোমেন এইটা। কিন্তু আমরা যে পেয়াজনাল প্রোনোমেন গুলা দেখতেছি, এই যে পেয়াজনাল প্রোনোমেন গুলা, এগুলা শুধু এই তিনটা করে ফর্মই। তাহলে পেয়াজনাল প্রোনো পসেসিভ প্রোনোমেন গুলার আকুজাটিভ ফর্ম, পসেসিভ প্রোনোমেন গুলার ডাটিভ ফর্ম। যে বেস্টিমট আর্টিকেল গুলা যদি জানেন তাহলে এগুলা কিন্তু সেমই। যেমন বেস্টিমট আর্টিকেল গুলা ডাটিভের জন্য কি হয়তো ডেম, দেয়া, ডেম, ডেন, আর হচ্ছে নাউন, নাউনটা শেষে একটা এন হইতো, তাই না? সেমই দেখেন মাইনটা মাইনেম, মাইনার, মাইনেম, মাইনেন প্লাস এন, এরকম পসেসিভ বেস্টিমট আর্টিকেল গুলা পারলে পসেসিভ প্রোনোমেন সবগুলার এন্ডিং সেমই হয়।